মোগল সম্রাট বানিয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় কড়াই, যা এখনো ভারতের আজমীর শরীফে ব্যবহৃত হয়। এখন মনে প্রশ্ন জাগতে পারে, সামান্য একটা কড়াই নিয়ে কিসের জন্যই বা এত আলোচনা সমালোচনা? তাহলে চলুন জেনে আসি সেই রহস্যময় কড়াইয়ের কাহিনী। মোগল সম্রাটদের আমলে অনেক ঐতিহাসিক এবং রাজকীয় ঘটনা ঘটেছিল, কিন্তু মোগল ইতিহাসের এক অনন্য মিলন হলো বিশাল রান্নার কড়াই, যা বর্তমানে আজমীর শরীফের দরগায় ব্যবহৃত হয়। প্রচলিত এই ঐতিহাসিক কড়াইয়ের কাহিনী জানতে হলে যেতে হবে সেই আমলে, যা একটি ঐতিহাসিক কড়াই হিসেবেও পরিচিত। মুঘল সম্রাটের আমলে তৈরি করা হয়েছিল এই বড় কড়াইটি। এটি তৈরির কারণ হিসেবে একটি তথ্য বেরিয়ে আসে, যেটি হলো তিনি এই কড়াইয়ে প্রায় প্রচুর লোকের খাবার একেবারে রান্না করাতেন, যার ফলে অল্প সময়ে অনেক রান্না হয়ে যেত এবং সময়ও খরচ হতো না। এই কড়াইটি শুধু একটি কড়াইই ছিল না, এটি ছিল সেকালের মোগল সম্রাট শাহজাহানের প্রাসাদের রাজকীয় জীবনের একটি অংশ। তবে আজকের দিনে এই কড়াইটি ব্যবহৃত হয় আজমীর শরীফে, যেখানে প্রতি বছর উরস বা মেলার সময় বিশাল পরিমাণে বিরিয়ানি এবং অন্যান্য খাবার রান্না করা হয়। এই কড়াইটি এত বড় যে তার আকার প্রায় বিশ ফুট লম্বা এবং দশ ফুট চওড়া। আজমীর শরীফে এটি এক ধরনের ধর্মীয় ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর উরস উপলক্ষে হাজার হাজার ভক্তরা সেখানে একত্রিত হন এবং এই বিশাল কড়াইতে রান্না করা খাবার গ্রহণ করেন। রান্নার উপকরণ হিসেবে বিশাল পরিমাণে চাল, মাংস, মশলা, তেল ইত্যাদি ব্যবহার করা হয় এবং রান্নার প্রক্রিয়া চলে কয়েক ঘন্টা। এটি শুধু খাবারের আয়োজন নয়, এটি এক ধরনের ধর্মীয় মিলন এবং ভ্রাতৃত্ব প্রকাশ। কড়াই থেকে রান্না করা খাবার শুধু ভক্তদের পরিবেশন করা হয় না, বরং এখানে উপস্থিত শ্রমিকদেরও দেওয়া হয়। আজমীর শরীফে এই কড়াইয়ের মাধ্যমে হাজার হাজার মানুষ একসাথে বসে খাবার খায়, যা একে অপরের মধ্যে সহযোগিতা এবং ঐক্যের বার্তা দেয়। আশ্চর্যজনক বিষয় হলো, মোগল আমল থেকে আজও এই কড়াইয়ের ব্যবহার অব্যাহত রয়েছে। শাহজাহান এবং তার পরবর্তী সম্রাটরা এই ধরনের বিশাল রান্নার কড়াইয়ের মাধ্যমে রাজকীয়ভাবে খাবারের ব্যবস্থা করতেন, আর এখন তা ধর্মীয় ঐতিহ্য এবং সম্প্রীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এটি আরেকটি প্রমাণ যে ইতিহাস এবং সংস্কৃতি আমাদের সমাজে কিভাবে একে অপরের সাথে মিলিত হয়ে চলে আসছে। মুঘল আমলের রাজকীয় জীবনযাত্রা এবং আজমীর শরীফের ধর্মীয় ঐতিহ্য একে অপরকে সমর্থন করে এবং মানুষের জীবনযাত্রাকে সমৃদ্ধ করে। এখন যখন আমরা এই বিশাল কড়াইয়ের কথা ভাবি, তখন বুঝতে পারি যে এটি শুধুমাত্র রান্না করার একটি উপকরণ নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় আচার এবং মানবিক সম্পর্কের এক অনন্য উদাহরণ। আসুন এই ঐতিহ্যকে আমরা সবাই সম্মান করি এবং আমাদের সমাজে এই ধরনের একতা এবং সম্প্রীতি বাড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাই।